24 পিস 200 টাকা, 24 পিস 300 টাকা, 6 পিস 300 টাকা, 6 পিস 300 টাকা। এই হইলো 60 পিস, মূলত 52 পিস ডিনার সেট। টোটাল 112 পিস হয়ে গেছে। এগুলো সহকারে টোটাল 112 পিস হয়ে গেছে। এটা আপনার মূলত হলো 52 পিস। এই যে 52 পিস, এই যে দেখেন মূলত 52 পিস। এগুলো লিস্ট দেওয়া আছে, আমার দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, ঠিক আছে। এই 52 পিসে পাচ্ছেন হলো 6টা বিরানি প্লেট, 6টা ডিপ প্লেট, 6টা নাস্তার প্লেট, 6টা কাপ, 6টা পিস, 6টা সুপ বাটি অথবা ফিন্নি বাটি, সিরিয়াল কারি বাটি 6টা থাকছে, তরকারি, আরো তরকারি বড় কারি বোল থাকছে হলো 3টা, একটি রাইসের ডিশ, একটি রোস্টেড ডিশ, কোরমা ডিশ একটি, টি পট একটি, মিল্ক পট একটি, সুগার পট একটি, একটি গ্রেভি পট অথবা সালাদ প্লেট। এই হলো 52 পিস। প্রোডাক্টটি 64 জেলায় হোম ডেলিভারি দেওয়া হয়। বিকাশ নগদ অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। চেক করবেন ডেলিভারি ম্যানের সামনে, দু একটা ভাঙা ফাটা থাকলে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আবার রিপ্লেস করে দেবো ফ্রিতে। প্রোডাক্টটি হাতে পেয়ে চেক করার পরে ৮০০০ টাকা দিবেন, টোটাল ৮০০০ টাকা দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ফুলের ভিডিওতে আমি রাসেল আসবো। আসসালামু আলাইকুম।